দোলনা কেড়ে নিল আট বছরের এক শিশুর প্রাণ। যে শিশুটি কিছুক্ষণ আগে পর্যন্ত বাড়ির সকলের সাথে খেলাধুলো করছিল, সেই শিশুটি দোলনা পেঁচিয়ে গলায় ফাঁস লেগে মৃত্যুর ঘটনাকে কেউ মেনে নিতে পারছেন না। শিশুটির নাম সত্যজিৎ রুদ্রপাল। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর দুটো নাগাদ বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরান বাজার এলাকায়। বাড়ির একটি গাছে প্লাস্টিকের দড়ি দিয়ে তৈরি দোলনা বাঁধা ছিল। দুলতে গিয়ে এই দোলনা গলায় পেঁচিয়ে মৃত্যু হয়ে বলে দাবি মৃত শিশু সত্যজিতের বাড়ির লোকজনদের। তাদের কাছ থেকে জানা যায়, সত্যজিৎ মৃত্যুর কিছুক্ষণ আগে পর্যন্ত ওর জেঠুর সাথে বসে মোবাইল দেখছিল। মোবাইল দেখতে দেখতে চোখের পলকে সেখান থেকে সে দোলনায় চড়তে চলে যায়, আর বিপত্তি বাঁধে তাতেই। সত্যজিৎকে ঘরে দেখতে না পেয়ে খোঁজাখুঁজির পর বাড়ির লোকজন দেখতে পায় দোলনায় পেঁচিয়ে রয়েছে। সত্যজিৎকে এইভাবে দেখতে পেয়ে শুরু হয় বাড়ির লোকজনদের চিৎকার। চিৎকার শুনে ছুটে আসে আশেপাশের লোকজন। পেঁচানো অবস্থায় দোলনা থেকে শিশুটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিলোনিয়া হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। একথা শুনে শুরু হয় বাড়ির লোকজনদের গগনভেদী চিৎকার। আট বছরের একটি প্রাণচঞ্চল শিশুর এভাবে চলে যাওয়ায় গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
বাচ্চাটা আমার লোক আসছিল, আমি তো নেছে, আমার থেকে মোবাইল চাইয়ে বাড়িতে গেছে।
আচ্ছা। হুম।
বাড়িতে যাই আমি স্নান করতাম, আমি স্নান করে গেছি, ফের মা তারা দেখলাম সিট করে, আমরা সিট করে গেছি, দেখি যে এই অবস্থা, মানে দড়ি দুলো নিতে হাসারিছে,
কি দেখছেন যে? কি ঝুলনি আছিল?
মানে ঝুলন্ত কিটা এটা?
প্লাস্টিকের দুলন, হ্যাঁ খেলতে লাগে, খেলার দুলন।
মানে খেলতে লাগছিল ঝুলন ঝুলন।
আহ, একটা বাচ্চার বাবা সত্যজিৎ রুদ্রপাল নামে আট বছরের আনছিল, ধরেন না দেড়টা আড়াইটার দিকে আমরা হাসপাতালে আনছিল। তো আমরা তাকে মানে যখনই আনছে মৃত বললে পাইছে। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, কি কারণে মারা গেছে জানা নেই।
কি কারণে জানা গেছে ম্যাডাম, জানছেন নি বাড়ির লোকের কাছ থেকে?
বাড়ির লোক কইলো কি জানি মানে গাছের মধ্যে কি এতে আটকাইছে বোধহয় গলাতে, গলাতে একটা মার্ক আছে।
বাচ্চাটার বয়স কত ম্যাডাম?
আট বছর।
নাম জানেন বাচ্চা?
হ্যাঁ, সত্যজিৎ রুদ্রপাল, চিত্তামারা।
বাড়ি?
C N E T V, channel for news and entertainment.